সারা বছর কমফোর্টেবল। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
থাকবে থাকবে বছর পর্যন্ত কিন্তু সুন্দর আছে সে এখানে এসেও থাকবে।
যার যেটা দুইশো টাকায় প্রত্যেকটা কালার তো পরতে পারবেন, রং ফাপা সিল্কের ভিতরে দেখেন, প্রাইস প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটাও দুইশো টাকা। এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে আপনাদের জন্য ওয়েস্টার্ন টপসের চমৎকার কিছু কালেকশন। এগুলো থাকবে একদম অরিজিনাল চায়না লিলেন কাপড়ের মধ্যে, মাত্র দুশো টাকা করে টপস। প্লাস পাশাপাশি এখানে কিন্তু উইন্টার খুব সুন্দর কিছু হচ্ছে ফাপা সিল্কের টপস আছে, সবগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা বাটিক প্রিন্টগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো একদম সারা বছর কমফোর্টেবল। প্রাইস থাকবে দুশো টাকা। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এটাও থাকবে দুইশো টাকায়। প্রত্যেকটা কালার সুন্দর। এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যায়, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু পড়তে পারবেন। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো তিন পিস চার পিস নিলেই হোলসেলে পাবেন। এটা একটা কালার থাকবে। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাপা সিল্কের ভিতরে দেখেন, প্রাইস থাকবে দুশো করে। এটা একটা কালার, এটাও থাকবে ফাপা সিল্ক দুশো টাকা। আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু মার্কেটে আপনার সাড়ে তিনশো চারশো করে সেল করতে পারবেন। এটাও দুইশো টাকা। এটার ভিতর এটা দেখেন, এটা টুইল কাপড়, মানে শীতের জন্য বেস্ট একটা কালেকশন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো সব ফাপা সিল্ক, বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, রংকষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা, একদম market challenge price, same price দুইশো টাকা। ওয়েস্টার্ন টপসের অনেকগুলো ডিজাইন পাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কফি কালার, ভিতরে কালার আছে অনেকগুলো দেখা, এটা ব্ল্যাক কালার, এটার ভিতরে এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো টাকা। এই প্রিন্টটা দেখে, এটাও থাকবে দুশো টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, বিয়াল্লিশ বডি পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে। দেখেন এই ফ্যাব্রিক দিয়ে টপস মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার, এগুলো টুয়েল কাপড়ের ভিতরে পাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা ডিজাইন দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও সেম প্রাইস দুইশো টাকা। এটা একটা প্যারট গ্রিন কালার, এগুলো ফাপা সিল্কের ভিতরে পাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটাও দুইশো টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, দুইশো টাকা। এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন, অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।